দিয়েছে রে, পুরো রোগড়ে দিয়েছে একদম। Love you Sujit the, love you, love you, love you. তুমি গুরু একদম পারফেক্ট কথা বলেছো। দেখে দেবদা, দেখো আমি মানে পার্সোনালি বলছি, ছোটোবেলা থেকে দেবদার ফ্যান, বাট সুজিতদা যে কথাগুলো বলেছে, একটা নিউট্রাল অডিয়েন্স হিসেবে আমি এই কথাটা বলতে পারি, ভাই লোকটা একদম পারফেক্ট রোগড়ে দিয়েছে, একদম পারফেক্ট, যাকে বলে ধুনে দেওয়া বলে, মানে পরিষ্কার সত্যি কথাটা বলতে না এই মানুষটা খুব ভালোবাসে। আমি যতটুকু এই মানুষটাকে চিনি, কখনো এই মানুষটা ফেক বাবল ক্রিয়েট করতে পছন্দ করে না। এই মানুষটা সত্যি কথা বলতে ভালোবাসে, সত্যি কাজ করতে ভালোবাসে, করেছে সেটা, আগুন ধরিয়ে দিয়েছে ভাই, মার্কেট কাঁপিয়ে দিয়েছে পুরো। দেব কেন মেগাস্টার আর দেব দাকে কেন মেগাস্টার বলা উচিত, বা কি কি এই যে মেগাস্টারকে নিয়ে এত এত যে সমালোচনা, যে দেবদা মেগাস্টার কেন ট্যাগ লিখছেন নামের পাশে, দেবদা নিজে লিখছেন না, স্পেশালি বলি, কোনো প্রোডাকশন হাউসের পক্ষ থেকে তাকে দেওয়া হচ্ছে। নিজেই মানুষটা কোনোদিন নিজেকে সুপারস্টার, মেগাস্টার এসব কিচ্ছু বলেন না, কিছুই বলেন না, ঠিক আছে। খাদানের সময় আমরা দেখেছিলাম সুরিন্দর ফিল্মস দিয়েছিল এই ট্যাগটা, এবং এসভিএফ এবার দিল মেগাস্টার ট্যাগটা। ভাই দিয়েছে, বেশ করেছে, এটা সুজিত রেণু দত্ত বলছে। এবং আমি জানি না এই রাজ চক্রবর্তী অরিজিনাল রাজ চক্রবর্তী কিনা, হলে তো ভাই ছিটকে যাওয়ার মতন বিষয়। রাজ চক্রবর্তী সেটাতে লাভ রিয়াক্ট দিয়েছে, লাইক করেছে, ঠিক আছে। এবার এই রাজ চক্রবর্তী অরিজিনাল রাজ চক্রবর্তী কিনা আমি জানি না, ঠিক আছে, নাও হতে পারে, সেটা না হওয়ার চান্সই অনেক বেশি। কিন্তু সুজিতদা কি লিখেছে দেখো, এটা সুজিতদার লেখা, হ্যাঁ পড়ছি বস, মনে আছে তো খাদান? এখনও আমরা আলোচনা করি যে ভাই একটা সিনেমা যেটা এভলিউশন ঘটিয়ে দিয়েছে, সব ঝড় তুলে দিয়েছে, বাংলা বাজারে সবথেকে বেশি ব্যবসা সফল ছবি, এবং আজও আজকে এত দিন রিলিজের হয়ে গেছে, অলমোস্ট আট ন মাস রিলিজের হয়ে গেছে, আর কয়েকদিন গেলে আর মানে এক বছর হয়ে যাবে। সেই ছবিটা এখনও ইটসেলফ আমরা কন্টেন্ট বানাই যে ভাই কি ছবি বানিয়েছিলে সুজিত দা, কি করেছিলে তুমি, ইন্ডাস্ট্রিকে ইভলভ করে নিয়ে চলে গেলে। সেই সুজিত রিনো দত্ত, সেই মানুষটার কথাই পড়ছি এখন। হ্যাঁ, লেখা হচ্ছে টানা হিট সুপারহিট ব্লকবাস্টার দেওয়া স্টার মেগা কেন আরও বড় ট্যাগ ব্যবহার করলেও করতে পারেন, তাতে আমি অন্তত কোনো প্রকার ঔদ্ধত্য দেখি না। তবে কারোর থেকে ধার করে বা বার খেয়ে মেগাস্টার দেব লেখার প্রয়োজন নিশ্চয়ই পড়েনি, হলপ করে বলতে পারি। এই কাকে ঠুকলে সুজিত দা, এটা কাকে ঠুকলে না প্লিজ একটু বলো। আবার লাইনটা পড়ছি, ঠিক আছে। লেখা হয়েছে যে তাতে আমি অন্তত কোনো প্রকার ঔদ্ধত্য দেখি না, তবে কারোর থেকে ধার করে বা বার খেয়ে মেগাস্টার দেব লেখার প্রয়োজন নিশ্চয়ই পড়েনি, হলপ করে বলতে পারি। বরং বলবো অনেক দেরি হলো, এটা বহু আগেই ব্যবহার করার যোগ্যতা দেবদা অর্জন করেছেন। Hashtag megastar Dev, hashtag box office king, hashtag Bangla film industry. আজকে সুজিত রিনো দত্ত এই মানুষটা অ্যানাউন্সমেন্ট করলো, ঘোষণা করলো পরিষ্কারভাবে যে দেবদা is a industry, দেবদা হয় একজন ইন্ডাস্ট্রি, দেবদা আসলেই একজন ইন্ডাস্ট্রি।
মিস্টার ইন্ডাস্ট্রি বলা উচিত। এরপরের ছবিতে যদি অ্যামাজন অভিযানের পরবর্তী পার্ট আসে, চাঁদের পাহাড় থ্রি আসে, তাহলে সেখানে দেবদাকে যদি কেউ লেখে, মানে শঙ্কর নেক্সট অ্যাডভেঞ্চারে যদি মিস্টার ইন্ডাস্ট্রি বলে তাকে এসভিএফ আখ্যা দেয়, তাতে কারুর অবাক হওয়ার কিছু থাকবে না। ভেটে হাতে চলে এলেও তোমার সত্যিটা তো বদলে যাবে না। বক্স অফিসের ট্র্যাক রেকর্ড দেখ ভাই, মেগাস্টার সুপারস্টারকে সুপারস্টার ওকা সুপারস্টার হয় মেগাস্টার। মেগাস্টারের আলটিমেট সংজ্ঞাটা কি, পাতি বাংলা কথা আমাদের একটু বুঝতে হবে। সুপারস্টার যে হয় সে হচ্ছে গ্র্যাজুয়ালি নিজের হিট দিয়ে সুপারস্টার তৈরি হয়, কিন্তু মেগাস্টার যে হয়, যে অপ্রতিরোধ্য, যার কোনো পরিধি নেই, যার কোনো সীমানা নেই, যার কিচ্ছু নেই, যে যে ছবিতে হাত দেবে, যে কোনো ছবিতে হাত দেবে, সেই ছবির গুণগত মান কিচ্ছু যায় আসে না, সেই ছবি ব্লকবাস্টার হবেই। সেইটাই তো দেবদা টানা পরপর বারোটা ছবি ব্লকবাস্টার দিয়ে দিয়েছে ভাই। মুখের কথা করে দেখাক না কেউ। সমালোচনা করতে খুব ভালো লাগে জানো তো। এবার একটা পরবর্তীতে আমাকে একটা পাঠিয়েছে হাসান, সেটা আবার দেখলাম যে Raj Chakraborty সেটাতে নাকি লাইক করেছে। হ্যাঁ দেখতে পাচ্ছ, এটা যে এটা সত্যি কিনা যায় না, এটা অন্য কোনো Raj Chakraborty ফ্যান পেজ বা Raj চক্রবর্তীর কোনো পেজ ইত্যাদি হতে পারে। তবে আমার বিশ্বাস রাজদাও কিন্তু এটাতে মানে সহমত পোষণ করবেন। উনি তো তৈরি করেছেন এই দেবদাকে তৈরি করা বা জিৎদাকে তৈরি করা, এদেরকে তৈরি করেছেন Raj Chakraborty. আমার অন্তত তাই মনে হয় যে সেই সময় কেরিয়ারের প্রাইম টাইমে দেবদার চ্যালেঞ্জ না এলে হয়তো আমরা দেবদার ফ্যান হতাম না। দেবদাকে ওই সুপারস্টার অরাটাতে নিয়ে যাওয়া এটা Raj Chakraborty তৈরি করেছে। তো আমার কোথাও গিয়ে মনে হয় যে Raj Chakraborty এটা মানবেন যে আজকে দেব যে জায়গাটায় বিলং করছে, তাহলে তার নামের পাশে মেগাস্টারটা দরকার। আমি অনেক দিন ধরে বলে আসছি ভাই, খাদানে যেটা করেছে, যেটা করে দেখিয়েছে, সেটা মেগাস্টারের ছাড়া আর কারোর দম আছে তুমি বলো তো? আর আজকে বলতে বাধ্য হচ্ছি, আমাদের এই বাংলায় একটাই মেগাস্টার আছে, সেটা দেবদা, কোনো অন্য কেউ নয়। মেগাস্টার যদি কেউ হয়ে থাকে সেটা দেবদা। এটা বলতে বাধ্য হচ্ছি কারণ আর কিছু করার নেই ভাই। এই মানুষটা বক্স অফিস সাকসেস বলছে, এই মানুষটা মেগাস্টার। এই মেগাস্টার ট্যাগটা মানুষ এমনি এমনি পায় না, বক্স অফিস সাকসেস দিয়ে পায়, ঠিক আছে? হ্যাঁ, এবার যে একবার মেগাস্টার ট্যাগ পেয়ে যায়, আজকে এটা বলতেই পারে লোকে যে আজকে চিরঞ্জীবী স্যার হোক বা আরও বড় বড় যে মানুষজনেরা রয়েছেন, থালাপাতি, এই যে এইগুলো একটা ট্যাগ, এই ট্যাগগুলো যারা পেয়ে যায়, তারপরে গ্র্যাজুয়ালি যদি তার সিনেমা ফ্লপ হতে থাকে, তাহলে কি সে মেগাস্টার হবে না? সে মেগাস্টার আখ্যাটাকে হারিয়ে ফেলবে না? একটা কুড়ি বছর ধরে, টোয়েন্টি ইয়ার্স বন্ধুরা, সাকসেসফুল ছবি দিয়ে গেছেন একটা লোক, একটা বক্স অফিস কিং। আজকে আমরা বক্স অফিস কিং বলতাম, আজকে ভালো লাগছে কি জানো, টলিউড বা টলিগঞ্জ গোটা ইন্ডাস্ট্রি তারা রীতিমতো এই জিনিসটাকে নিয়ে সেলিব্রেট করছে যে হ্যাঁ, he is the megastar. এবং শুধু মেগাস্টার বলছে না, আজকে সুজিত রিনো দত্ত দেখেছে তো না, মানুষটা দেখেছে তো, দেবদার সাথে তোমার আমার থেকে বেশি কাজ করেছে গো এই মানুষটা।
আমরা হয়তো ভালোবাসি দেবদাকে, কতটা আমরা দাদার সাথে সারাক্ষণ ঘুরি, সারাক্ষণ থাকি। আমি হয়তো একটুখানি ছিলাম, খুব একটা তো থাকতে পারিনি, পাগলের মতন ভালোবাসি আমরা সবাই। তো সুজিতদা কিন্তু সারাক্ষণ দেখেছে মানুষটাকে, যে কারণে সে বড় বড় করে লিখে দিয়েছে এখানে যে hashtag megastar Dev, hashtag box office king, ঠিক আছে? এই টাইটেলটা আমরা দিয়েছি ভালোবেসে, সুজিত দাও দিয়েছে। আরে দেখেছে এই মানুষটা, বিশ্বাস করো একটা সিনেমায় হাইপ কী লেভেলের তৈরি হতে পারে মেগাস্টার দেব থাকলে, সেটা দেখিয়ে দিয়েছে দেবদা। ওই যে বললাম টাচ উড, এই মানুষটা নিজে বলেছে যে আমি সব রেকর্ড ভেঙে আবার নতুন দেবো, সেই বিশ্বাস আমার নিজের প্রতি আছে, দিয়েওছে দিয়েওছে। আজকে খাদানের যে কালেকশন সেটা চাঁদের পাহাড়ের থেকে বেশি, প্রজাপতির থেকে বেশি। ওই মানুষটা বলেছিল যে আমার হায়েস্ট গ্রসিং ছবির আমার কালেকশন রয়েছে, আমি ভাঙবো, ভেঙে দিয়েছে বন্ধু। খাদান আজকে সেকেন্ড হায়েস্ট গ্রসিং ফিল্ম হয়ে দাঁড়িয়েছে। কে বলতে পারে যদি খাদান টু আসে সালা ইয়ের রেকর্ডটাও ভেঙে দিল, অ্যামাজন অভিযানের রেকর্ডটাও ভেঙে দিল। আমি তো অলওয়েজ সুজিতাকে বলি, সুজিতা তুমি বানাও বস, তুমি আনো তাড়াতাড়ি, লোকে পাগলের মতন ওয়েট করে আছে। পুরো রোগড়ে দেওয়া বলে না, পুরো রোগড়ে দিয়েছে মানুষকে। যারা বলছে কারুর থেকে ধার নিয়ে, কারুর থেকে এই করে, আরে ভাই দরকার নেই এই লোকটার কারুর থেকে কিছু ধার নেওয়ার ভাই, আরে ভাই দরকার নেই, বিশ্বাস করো। অনেক কিছু করেছে মানুষটা এই ইন্ডাস্ট্রির জন্যে, এটা অনেক বছর আগে পাওনা ছিল এই মানুষটার। আমি দেড় বছর দু বছর ধরে এটা বলে যাচ্ছি যে এই মানুষটা মেগাস্টার, এই মানুষটা মেগাস্টার ভাই, এই মানুষটা ব্যাক টু ব্যাক হিট দিয়ে যাচ্ছে, এই মানুষটা যেখানে দাঁড়ায় সেই সময় যে জনসমুদ্র তৈরি হয়ে যায়। আরে চোখের সামনে যখন দেখলাম না খাদানের পরে, আমি না আর আর কিছু ভাবতে পারি না, আমার মনে হয় যে হ্যাঁ এই মানুষটাই তো মেগাস্টার। যারা ওইটা দেখেছে, আমরা নিজেরা যখন মানে আমরা যারা খাদান বেঙ্গল ট্যুরে ছিলাম, যখন যখন যেখানে সেখানে দেখা হয়, ইভেন কি কারোর ইনভিটেশনে কোথাও গিয়ে দেখা হলো, আমরা একটাই কথা বলি, ভাই বেঙ্গল ট্যুর কি করেছে দেবদা, বাস ধুলছে ভাই, দেবদা বাসে নেই বোঝাতে পারছি না চিৎকার করে করে, বাসই উল্টে দেবে ভাই, এত লোক, ভাবতে পারছো? চোখের সামনে দেখেছি ভাই, সব মুহূর্তের ভিডিও হয়তো করে রাখা নেই, আমরাও তো মানুষ, আমরা না হাঁ করে দেখতাম, আমরা বুঝতে পারছি না কি হচ্ছে ভাই এটা। তো he is the megastar, আজকে সুজিত রিনো দত্তও বলছে, ঠিক আছে? টলিউড ইন্ডাস্ট্রির প্রত্যেকটা হিরো, প্রত্যেকটা অ্যাক্টর, প্রত্যেকটা সুপারস্টার, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ডিরেক্টর, প্রতিটা মানুষ এটা স্বীকার করবে। আর যদি না স্বীকার করে তাহলে আমি বলবো যে মানে সে খুব অকৃতজ্ঞ, কারণ এই মানুষটা প্রত্যেকের পাশে এসে দাঁড়ায়, প্রত্যেকের পাশে। তুমি দেখো প্রতিনিয়ত কিছু না কিছু পোস্ট করবে, কিছু না কিছু করবে। সে জিৎদার ছবি বেরোক, অঙ্কুশদার ছবি বেরোক, চার ছবি হোক, সব সময় পাশে এসে দাঁড়ায়। কে মির্জায় লাস্ট অব্দি বসে বসে সিনেমাটা দেখেছে, কে ওই সিনেমাটাকে বসে বসে ওরকমভাবে প্রমোট করে গেছে অন লাইফ, মানে আমি বলছি সশরীরে এসে, কেউ করেনি, দেবদা করে গেছেন। মনে রাখবে ওই ছেলেটা। ওই জন্য ওই ছেলেটা যখন যখন কিছু হয় না, এই যে রঘু ডাকাতেরও হয়েছে, অঙ্কুশদা নিজে কিন্তু পোস্ট করেছে, বস কি লাগছে, ওরও তো এক্সাক্ট মানে অবলিকে একটা ছবি আসছে।
এটা হচ্ছে গ্র্যাটিটিউড, এটা এটা হওয়া উচিত অ্যাকচুয়ালি, ঠিক আছে? আর কিছু বলার নেই, ব্যাটারি লো। আমি অনেক কথা হয়তো বলতে চাইতাম। সুজিতদা, আমি পুরোপুরি তোমার সাথে একমত, এবং আমার মনে হয় যে তুমি মানে স্পষ্ট কথা বলার জায়গা রাখো তো, তাই তোমার এই প্রত্যেকটা শার্প লাইন একদম পারফেক্ট আছে। এই কথাটা বলা দরকার ছিল, কেউ তো অন্তত বললো বাংলা ইন্ডাস্ট্রি থেকে। আমরা আর কত চিৎকার করে যাবো, সোশ্যাল মিডিয়া ক্রিয়েটাররা কী চিৎকার করবে ভাই? এই মানুষটা তো অন্তত সত্যি কথাটা সামনে তুলে আনলো, ইন্ডাস্ট্রি থেকে তো কেউ বললো যে হ্যাঁ। আরে ওই মানুষটা সব থেকে বেশি দেখেছে, ওই মানুষটা খাদান সিনেমাটা গোটা সিনেমাটা কোনোদিন বসে দেখতে পারেনি, এমন অবস্থা হয়েছে। যাই হোক, তুমিও একটা অমোঘ সৃষ্টিকারী, আমি এটা মনে করি। সুজিত রেণুতত্ত্ব একটা অমোঘ কিছু সৃষ্টি করেছে। যখন দেখা হয় সুজিতদার সাথে তখনই বলি, মানে রিসেন্টলি দেখা হয়েছে, আমি রিসেন্টলিও বলেছি বস কি বানিয়েছো, আজও কথা হচ্ছে সেটা নিয়ে। I hope so যে আজ থেকে দশ বছর বাদে খাদান রিলিজ হবে, সেই ছবিটা সেই সময় রিলিজ হয়ে ছবিটা আরও দশ কোটি টাকা কামাবে, মিলিয়ে নিও আমার কথা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।